প্রথমেই বলো শ্বেতাদি, কেমন আছো?
খুব ভালো আছি।
কেমন চলছে নতুন বিবাহিত জীবন?
এই তো সবে শুরু, ভালোই চলছে।
আহ, সব এখানকার ফ্লোরের লোকেরা কি বলছে আসার পর? কালকের থেকে তো শুট শুরু হলো,
কাল থেকে না, আমার শ্যুট শুরু হয়েছে বাইশ তেইশ তারিখ থেকে।
কি বলছে সবাই?
সবাই তো প্রথম থেকে এক্সাইটেড ছিল আমার বিয়ে নিয়ে, সবাই আমার নিজের, এটা আমার একটা সেকেন্ড হোম বলা যেতে পারে। তো সবাই মানে অ্যাডভাইস করছে ভালো মতো থাকবি, থার্ড পার্সনকে এন্টারটেন করবি না নিজেদের সম্পর্কের মধ্যে, কোথাও ঘুরতে ঘুরে আয়, এসব বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে। তো সবাই ভালো ভালো অ্যাডভাইস করছে।
কে কি সাজেশন দিল এখানে নতুন সংসার এর জন্য?
সাজেশন বলতে সবাই তো খুব মানে বন্ধুর মতন আমরা মিশি, তো সেরকম সাজেশন নয়, ওই আর কি যেগুলো বললাম যে থার্ড পার্সন কাউকে এন্টারটেন না করতে আমাদের সম্পর্কের মধ্যে, কোথাও ঘুরতে গেলে ভালো হতো, এইসব।
মানুষ তো খুব ভালোবাসা দিয়েছে, মানে এত ভালোবাসা দিয়েছে সত্যি না বলার মানে প্রকাশ নেই কথায়।
একদম একদম।
তো দর্শকের এই ভালোবাসা পেয়ে কতটা খুশি?
মানে প্রচণ্ড খুশি আমি, হয়তো মুখে বলে বোঝাতেও পারবো না, কারণ মানে এত ভালোবাসা আমাকে এবং রুবেলকে দিয়েছে, এবং সবকটা ভিডিওতে আমি দেখেছি প্রত্যেকের অগাধ আশীর্বাদ। তো thank you so much, মানে thank you বলে আপনাদের ছোটও করতে চাই না, কারণ এর ঊর্ধ্বে আপনারা যেটা করেছেন, thank you. এভাবেই ভালোবাসবেন, এভাবেই আশীর্বাদ করবেন, যাতে আমাদের নতুন জীবনটা আরও অনেক বেশি সুখের হয়, সুন্দর হয়।
হ্যাঁ, তো এখানে তো বোঝাই যাচ্ছে যে শ্যামলীর জীবনে একদম তোলপাড় একটা ব্যাপার চলছে।
হ্যাঁ,
তো কি হতে চলেছে সামনে?
আর শ্যামলীর দুটো পা প্যারালাইসিস হয়ে গেছে, হাতে ইনজিওর্ড, তার মধ্যে আবার অনিকেত স্যারকে অ্যারেস্ট করা হয়েছে, কোর্টে তোলা হয়েছে, একটা মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তো এখন নতুন লড়াই শ্যামলীর, যে প্রমাণ করবে স্যার নির্দোষ। তো এটা লড়াইতে এখন সবাই আমরা ঢুকেছি, সেটা সিন চলছে আমাদের, দেখা যাক কি হয়। সবসময় শ্যামলীর জীবনে কিছু না কিছু টালমাটাল চলতেই থাকে, তো আবার শুরু হয়ে গেছে।
আহ, বিয়েতে গিফট তো অনেক পাওয়া হয়েছে, ছোট থেকে সবারই একটা গিফট আনবক্সিং এর উপর একটা ঝোঁক থাকে, তো একটু তো ঝোঁক আছে, বাট খুলতে নিশ্চয়ই পারোনি, কিছু দেখতে পারোনি।
না, আমার না ওরকমভাবে মানে গিফটের প্রতি যে অত ইয়ে সেটা নেই। শ্বশুরবাড়িতে সবাই আমাকে ডাকছিল ইনফ্যাক্ট, এসো এসো গিফট খোলা হবে দেখো, এরকম একটা ব্যাপার। আর বাড়ির তো যা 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 খোলা হয়েছে তার মধ্যে আমি ছিলামই না, আমি জানি না কি কি খোলা হয়েছে। সব মা বৌদিরা দিদিরা সব খুলেছে এবং তারা আমাকে পরে দেখিয়েছে যে এই এই দিয়েছে, ও সেই দিয়েছে, এরকম দেখিয়েছে।
আর রুবেলদা কি বলছে তোমায়, মানে এখন একটু আহ, সব দূরে আছো, একটু মানে ফ্লোরে এদিক ওদিকে আছো, কি বলছে?
কাজের মধ্যে থাকলে না কাজটাতেই আমরা ফোকাস করি, তো কাজের মধ্যে কিছু বলা হয় না। তারপর তো রাত্রে গিয়ে দেখা হয়, আমরা একসাথে, ও আমাকে নিতে আসে কখনো, বা আমি কখনো ওর ফ্লোরে যাচ্ছি, প্যাক আপ হলে, যার আগে প্যাক আপ হচ্ছে সে চলে চলে আসছে। তো কাজে ঢুকে গেলে কাজ।
আহ, সবাই তো বলছে যে খুব আনন্দ করেছি, মানে শ্বেতাদির বিয়েতে মানে খুব আনন্দ করেছি, ফ্লোরে সবার মুখে এক কথা। তো কতটা আনন্দ তুমি সবার, মানে এতটা যে একটা মানে এত ব্লেসিংস মানে পাচ্ছ সবার থেকে এখানে?
হ্যাঁ, সবার থেকে ব্লেসিং পেয়েছি, এটা তো বললাম প্রথমেই যে এটা আমার কাছে অনেক বড় পাওনা। সবাই আনন্দ করেছে, এটা শুনে আমার খুব ভালো লেগেছে। যাক, আলটিমেটলি সবাই খুশি হয়েছে, আনন্দ করেছে, সবাই বলেছে খাবার দাবার খুব ভালো, সব মিলিয়ে আমি খুব খুশি হয়েছি।
আহ, সাজ নিয়ে কতদিন থেকে তোমাদের মানে নাড়াঘাটা চলছিল মাথার মধ্যে যে এই সাজবো সেই সাজবো?
সাজ নিয়ে তেমন কিছু ভাবনা চিন্তা ছিল না, কারণ আমি ট্রেডিশনাল সাজবো আমি জানতামই। আর যে সাজটা দেখে রুবেলের প্রথম রুবেল প্রথম প্রেমে পড়েছিল আমার, তো ওই সাজটাই সাজবো আমি জানতাম। এবং রুদ্র সে পুরো আমার স্টাইলিংয়ের দায়িত্বটা নিয়ে নিয়েছিল। আর দীপঙ্কর যে আমার মানে বিয়েতে মেকআপ করেছে, ওর কাছে আমি এর আগেও সিরিয়ালে অনেকবার ব্রাইডাল মেকআপ করেছি এবং আমি জানি he is fantastic. তো সেই জন্য আমি আর আলাদাভাবে কিছু ভাবিনি।
আমি তো কমেন্টে শুধু দেখছি যে শ্বেতাদি এই শাড়িটা পরেছে, এখান থেকে কোথা থেকে কিনেছে, এই গয়নাটা পরেছে কোথা থেকে কিনেছে, মানে দর্শকদের এত ভালোবাসা, মানে সত্যি মানে দেখা যায় না সচরাচর, এতটা দেখা যায় না।
একদম।
তো মানে দর্শকদের যদি সামনে পেতে তুমি কি বলতে দর্শকদের?
না, আলাদাভাবে সত্যি বলার কিছু নেই, কারণ আজ আমি দাঁড়িয়ে আছি দর্শকদের ভালোবাসার জন্যই। Not only বিয়ে, মানে আজকে kon gopone mon bheseche যে মানে যে পজিশনে রয়েছে এক বছর পরেও, সেটা অডিয়েন্সের জন্যই। আমি সবসময় এটা বলি এবং বিশ্বাস করি যে অডিয়েন্স ছাড়া আমরা কিচ্ছু না। তাই যেটুকু পথ চলতে পারছি তাদের ভালোবাসার জন্যই, তাদের আশীর্বাদের জন্যই। শুধু এতটুকুই বলবো যে এভাবেই আপনারা ভালোবাসুন, এভাবেই আপনারা আশীর্বাদ করুন এবং সবসময় পাশে থাকুন।
আহ রুবেলদার থেকে কি গিফট পেলে বলো?
রুবেলের থেকে তো প্রচুর গিফট পেয়ে এসেছি, আগেও ওকেও আমি দিয়ে এসেছি, কিন্তু ওই বলে না রিচুয়ালস থাকে, ফুলশয্যা রাতে দিতে হয়, তো আমাকে এই রিংটা দিয়েছে।
আর তুমি?
ফুলশয্যাতে বউদের দিতে হয়, বউরা দেয় না, বউরা আগে দিয়ে দেয় যা দেওয়ার।
আহ, আর একটা কথা, সেটা হচ্ছে গিয়ে এই তোমাদের এটা নিয়ে সবাই খুশি, সেটা মানে না বলার মানে এ নেই, মানে ভাষায় প্রকাশ করবার কথা নয়, কিন্তু এই বিবাহিত জীবনের আগে অনেক ট্রোলার, অনেক কিছু, অনেক সময় বিভিন্ন রকম বিদ্রুপের মুখে পড়তে হয়েছে, কিছু কিছু সময় কিছু ফটো, কিছু কিছু জিনিসের প্রতি। তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? মানে একটা একটা সাকসেস হলো, একটা তো থাকেই যে না মানে করে দেখালাম কিছু একটা।
আমার কাউকে দেখানোর কিছু নেই, আমি কেন দেখাবো বাইরের লোককে কিছু? ওয়ান পার্সেন্ট খারাপ কথা বলছে, নাইনটি নাইন পার্সেন্ট তো প্রচুর ভালোবাসা দিয়েছে, সেগুলো আমার দেখার, তাদেরকে আমার আমার thanks জানানোর। বাকি যারা খারাপ বলছে তাদের বলুক, মানে সবাই ভালোভাবে সব নৌকায় পা দিয়ে চলা যায় না তো, আর সবাইকে সন্তুষ্ট করে চলা যায় না জীবনে। তাই যাদের কাছে খারাপ খারাপ, তাদের কাছে ভালো, thank you.
আর সামনে তো সরস্বতী পুজো, আহ, এই বিয়ের পর প্রথম সরস্বতী পুজো, কোনো কি প্ল্যান হয়েছে?
না, কিচ্ছু প্ল্যান নেই, কোনো প্ল্যান নেই।
ছোটবেলায় কি করতে সরস্বতী পুজোতে দর্শক জানতে চায় এটা শুনে।
ওই স্কুলে যেতাম, স্কুলে পুজো হতো, এখনও হয়, এখন আর যাওয়া হয় না। সরস্বতী পুজোয় শাড়ি পরতেই হবে ম্যান্ডেটারি, হাতে মেহেন্দি পরতেই হবে ম্যান্ডেটারি, এগুলো ছিল ছোটোবেলায়। এখন বড় হওয়ার সাথে সাথে সিনারিওটা পাল্টে গেছে।
এই কুল চুরি করার ব্যাপারটা মিস করো না?
ফুল চুরি করে না, আমি কোনোদিন কুল চুরি আমি কখনো করিনি, মানে আমার বাড়িতে পুজো হয়, স্কুলে পুজো হয়, কুল প্রচুর পাই।
কুল, কুল চুরি, কুল।
আমার বাবা নিজে পুজো করেন, আমরা যেহেতু মানে ব্রাহ্মণ, তো সেই জন্য বাবা নিজে পুজো করেন, প্রচুর কুল পাই। তো চুরি করার কোনোদিনও, আমি একটু মানে শান্তশিষ্ট স্বভাবের, মানে কোনোদিন ওই কারোর বাড়ি থেকে কুল চুরি করে আনলাম, সকালে গাছে উঠে ফুল চুরি করলাম, আমি ওই লাইফটাকে এনজয় করিনি কখনো, কারণ আমার ওইটা নেচার নয়।
এইবারে সরস্বতী পুজো কোথায় কাটবে তাহলে?
দেখা যাক, এখনও কিছু প্ল্যান করিনি। শুটিং থাকলে শুটিং ফ্লোরে, না হলে মায়ের সাথে বাড়িতে, কারণ পুজো আয়োজন করতে হয়।
প্রথম দিন শুটে এসে বিয়ের পর একটু টায়ার্ডনেস তো ছিলই,
না, আমি খুব খুশি ছিলাম যে শুটিং জয়েন করছি অনেকদিন পর, কারণ কাজটা যেমন আমার সংসারটা আমার কাছে সব থেকে মানে ইম্পর্টেন্ট একটা জিনিস, আমার সংসারটা আমার সংসার, সংসার চালানোর জন্য আমার টাকার দরকার, তো সেই জন্য কাজে জয়েন করতে পেরে আমি খুব হ্যাপি।
কি দায়িত্ব বেড়েছে বিয়ের পর?
ওভাবে দায়িত্ব কিছু বাড়েনি, এটাই বেড়েছে যে দুটো পরিবার হয়েছে, দুটো পরিবারের দুটো মা হয়েছে, এক্সট্রা কিছু মানুষ যাদেরকে খুব ভালোবাসি, আমার ভাসুর, আমার ভাসুরের বউ, মানে আমার যা, মানে আমি বৌদি বলে ডাকতাম সেটাই চলে আসে, দুটো বাচ্চা, তাতাই তুতাই, তারপরে ওর এক দিদি বিউটি দি, পৃথ্বী প্রত্যয়, তাদের মানে বিউটিদের দুই ছেলে, তো তাদের প্রতি অগাধ ভালোবাসা বেড়েছে, তাদেরকে মানে দেখতে পাবো ঘন ঘন, সে তার একটা আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু সম্পর্কটা তো আগে থেকেই ছিল, সেই জন্য আলাদাভাবে কিছু মনে হচ্ছে না।
আর কানাঘুষো শোনা যাচ্ছিল তোমাদের নতুন বাসা বা সামথিং কিছু ব্যাপারটা।
এখনো পর্যন্ত কিছু ডিসাইডেড নয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দর্শকদের একবার বলে দাও।
দর্শকদেরকে এটাই বলবো যে শ্বেতা হিসেবে বলবো যে আমার নতুন জীবন শুরু হয়েছে, আপনারা সঙ্গে থাকবেন, ভালোবাসবেন, আশীর্বাদ করবেন। আর শ্যামলীকে যেভাবে ভালোবাসা দিয়ে এসছেন, kon gopone mon bheseche দেখেছেন, তেমনভাবেই দেখবেন সোম থেকে শনি রাত সাড়ে আটটায় জি বাংলায়, এবং প্রচুর আশীর্বাদ করবেন, প্রচুর ভালোবাসবেন।